আমার প্রিয় ভাইয়েরা, ছয় শ্রেণীর মহিলাকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠায় দিবেন এবং দশ প্রকার নারীকে ভালোবাসেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? দশ প্রকার নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই দশ প্রকার নারী কারা কারা? যেহেতু মা বোনেরা আসছে, তাদের সম্পর্কে একটু স্পেশালভাবে বলা দরকার, কারণ ওরা একটু কষ্ট করে আসে আলোচনা শোনার জন্য, বাস্তব জীবনে যেন আমল করতে পারে। ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু দিলের কান দিয়া মনের কান দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক দশ প্রকার নারীকে ভালোবাসেন। এক নাম্বার হলো যে নারী হলো ক্ষমাশীল। জোরে বলেন কি শীল? আরো জোরে বলেন। যে নারী ক্ষমা করতে ভালোবাসে ওই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। নাম্বার দুই, যে নারী হলো পর্দাশীল। জোরে বলেন কি শীল? পর্দাশীল। পর্দাশীল নারীকে পছন্দ করেন কে? পর্দাশীল নারীকে ভালোবাসেন কে? আল্লাহ পাক পর্দা ফরজ করে দিয়েছেন, এই জন্য মা বোনেরা পর্দা করবেন। পর্দা করা হলো ফরজ, বেপর্দায় চলাফেরা করা যাবে না। নাম্বার তিন, যে মহিলা, যে নারী হলো ধৈর্যশীল। সুবহানাল্লাহ কোন। তবে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ধৈর্য ছিল মা খাদিজা। সুবহানাল্লাহ কোন। এখন যদি খাদিজার জীবনীটা পড়তে যাই রাত গভীর হয়ে গেছে, যেহেতু ঘুম চলে আসছে আজকে থাক, তবে এতটুকুন বলতে চাই, খাদিজাকে আল্লাহ তাআলা এত বেশি ধৈর্য দিয়েছিল। আমি বাস্তব চোখে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাহাড়ের মধ্যে ধ্যানে মগ্ন ছিলেন, যা বলে নূর, বিশাল বড় পাহাড়। আমি ওই দিন খুব অসুস্থ ছিলাম, উঠতে পারি নাই। একজন উঠলো, নামলো, তাকে জিজ্ঞাসা করলাম কত সময় লাগলো? বলল হুজুর উঠতে এক ঘন্টা, নামতে এক ঘন্টা, মোট দুই ঘন্টা। দেরি করলাম বিশ মিনিট, মোট দুই ঘন্টা বিশ মিনিট সময় লাগলো। মনে মনে চিন্তা করি, উঠতে লাগে এক ঘন্টা, নামতে লাগে এক ঘন্টা, দুই ঘন্টা সময় লাগে। এখন তো পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে, কিন্তু যেই সময় তেমন কোনো ভালো রাস্তা ছিল না, ওই সময় আমার নবীর জন্য মা খাদিজা একবার নয়, দুইবার নয়, তিন তিনবার গরম খাবার নিয়ে উঠতে। কতটা মহব্বত, কতটা ভালোবাসা ছিল নবীজির উপরে, কতটা ধৈর্যশীল ছিল নবীজির উপরে। কাবা ঘরের পাশেই হলো জান্নাতুল মুআল্লা, যেখানে শুয়ে আছেন মা খাদিজা। আমি আমার মাকে যখন বললাম, মা ও মা, এই হলো জান্নাতুল মুআল্লা, জিন মসজিদের পাশেই হলো জান্নাতুল মুআল্লা। মাকে বললাম, মা এই জান্নাতুল মুআল্লা, এই কবরস্থানে মা খাদিজা শুয়ে আছেন। মাকে দেখি চোখ দিয়ে দর দর করে পানি ফেলাচ্ছে। আল্লাহু আকবার। কারণ মা খাদিজা হচ্ছে সেই একজন নারী, যে নারীকে আল্লাহ পাক স্বয়ং আরশে আজিম থেকে সালাম জানিয়েছে।
একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার মা বোনেরা, তিন নম্বরে যে নারী হলো ধৈর্যশীল, আল্লাহ পাক ওই নারীকে ভালোবাসেন। নাম্বার চার, যে নারী কখনো কারো গীবত করে না, কারণ গীবত করা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ পাক বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই ব্যক্তির ভাগ্য খুবই খারাপ, সর্বনাশ, যে ব্যক্তি মানুষের সামনে পিছনে পরনিন্দা করে, গীবত করে। এই জন্য মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা, কখনো কারো গীবত করা যাবে না। যে মহিলা কারো গীবত করে না, ওই মহিলাকে ভালোবাসেন কে? একটু জোরে বলেন না কে? নাম্বার পাঁচ, যে নারী ঘন ঘন তওবা করে, কি করে? যে নারী ঘন ঘন তওবা পড়ে। ও আমার মা বোনেরা, ঘন ঘন তওবা করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আপনাদেরকে আমি বলি, কারণ আমাদের নবী, যেই নবীর আগে পরে গোনা ছিল না, ওই নবী পর্যন্ত প্রতিদিন একশো বারের অধিক তওবা করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি আমার মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা, তওবা করতে হবে। আল্লাহ পাক বেশি বেশি করে তওবা করার তৌফিক দান করুন। যে নারী বেশি বেশি তওবা করে, ওই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। নাম্বার ছয়, যে নারী সদা সর্বদা সবসময় পবিত্র অবস্থায় থাকে। নাম্বার সাত, যে নারী বাড়ি থেকে বাহিরে বের হওয়ার পরে সুগন্ধি ব্যবহার করে না, পারফিউম ব্যবহার করে না। কিছু মহিলা আছে বাড়ি থেকে বের হওয়ার পূর্বে সুগন্ধি ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে। পুরুষেরা যদি দেখে আর এই সেন্ট শুনে নারীর প্রতি আকর্ষণ বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নারীদেরকে বল, মা মাদেরকে বলবো, মায়েরা বোনেরা, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই সুগন্ধি ব্যবহার করবেন না, পারফিউম ব্যবহার করবেন না। নাম্বার আট, যে নারী তার স্বামীর আনুগত্য করে। নাম্বার নয়, যে নারী সঠিক সময় নামাজ আদায় করে। নাম্বার দশ, যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করে। এই দশ প্রকার নারীকে আওয়াজ দিয়ে জোরে বলেন ভালোবাসেন কে? আরো জোরে বলেন। দশ প্রকার নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আমি তিরিশ সেকেন্ডের ভিতরে দশ জনের দশজন নারীর কোয়ালিটির কথা বলে দিচ্ছি এক সিরিয়ালে, খুব মনোযোগ। এক নাম্বার, যে নারী হলো ধৈর্যশীল। দুই নাম্বার, যে নারী পর্দাশীল। তিন নাম্বার, যে নারী হলো ক্ষমাশীল। চার নাম্বার, যে নারী কখনো কারো গীবত করে না। নাম্বার পাঁচ, যে নারী ঘন ঘন তওবা করে। নাম্বার ছয়, যে নারী সদা সর্বদা অবস্থায় পবিত্র অবস্থায় থাকে। নাম্বার সাত, যে নারী বাড়ি থেকে বের হওয়ার পূর্বে সুগন্ধি ব্যবহার করে না। নাম্বার আট, যে নারী তার স্বামীর আনুগত্য করে। নাম্বার নয়, যে নারী সঠিক সময় নামাজ আদায় করে। নাম্বার দশ, যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করে। এই দশ প্রকার নারীকে জবান খুলে বলেন ভালোবাসেন কে?
আরো জোরে বলেন। এগুলো শাখা প্রশাখা অনেক ছিল, কিন্তু বলার সুযোগ পাইলাম না, যেহেতু রাত গভীর, ঘুম চলে আসছে। এই গভীর রাত্রে আর কি বলবো। তবে আলহামদুলিল্লাহ যতটুকুন বললাম, আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। একটু জোরে।